মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন খন্দকার এনায়েত উল্লাহ। একসময় মধ্যপ্রাচ্যে গিয়ে ফিটার মিস্ত্রির কাজ করেছেন। বাবা ছিলেন ইউনিয়ন পরিষদের চেম্বার। আশির দশকের পরে পার্টনারশিপে পুরাতন একটি বাস কিনে পরিবহন সেক্টরে পদচারণ শুরু হয়। কয়েক বছরের ভেতরে বিশটি বাসের মালিক বনে যান। স্থান করে নেন পরিবহন মালিকদের সংগঠনে। এরপর তার আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে ফুলে ফেঁপে ওঠেন। করতেন বিএনপির রাজনীতি। পরে নাম লেখান আওয়ামী লীগে। বর্তমানে তিনি ঢাকা দক্ষিণ আওয়ামী লীগের সহ সভাপতি। এই সাইনবোর্ড ব্যবহার করেই তিনি বেপরোয়া হয়ে ওঠেন। সরকার পতন পর্যন্ত তিনি পরিবহন সেক্টরে একক রাজত্ব সৃষ্টি করেছেন। সিন্ডিকেট গড়ে তোলে নানা অজুহাতে বাস মালিকদের কাছ থেকে চাঁদাবাজি করে কামিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। দেশে বিদেশে গড়ে তুলেছেন বিপুল পরিমাণ বিত্ত বৈভব। বিদেশে পাচার করেছেন অন্তত হাজার কোটি টাকা। সশস্ত্র ক্যাডার বাহিনী নিয়ে তিনি পরিবহন সেক্টরকে জিম্মি করে রাখতেন। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত পতন টানা ষোলো বছর ধরে তিনি ঢাকা পরিবহন ও Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতি তালুবন্দি করেছিলেন। সংগঠনগুলোর গুরুত্বপূর্ণ পদ ছিল তার দখলে। পরিবহন সেক্টরে Mafia বনে চাঁদাবাজি করে হাজার হাজার কোটি টাকার মালিক এনায়েতুল্লাহর বিরুদ্ধে স্বৈরাচার শেখ হাসিনার কাছে একাধিকবার লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেটা আমলে নেননি। বরং সব সেক্টরকে ম্যানেজ করে দিব্যি প্রকাশ্যে চাঁদাবাজি করতেন। সড়কে নানা অপ্রীতিকর ঘটনার পর দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল। নৈরাজ্য রুখতে সরকারের পক্ষ থেকে নানা উদ্যোগ, কমিটি, সভা, মিটিং করা হয়েছিল, কিন্তু Enayet ও তার কয়েকজন সহযোগীর কারণে সরকারের কোনো পরিকল্পনাই বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এতে করে সড়কে বাস চালকরা আরও বেপরোয়া হয়ে ওঠেন, যার ধারাবাহিকতা এখনও আছে। প্রতিদিনই সড়কে বেপরোয়া যানবাহন চালানোর জন্য একের পর এক দুর্ঘটনা ঘটছে। পরিবহন সংশ্লিষ্ট সূত্র বলছে, পরিবহন সেক্টরের যত অরাজকতা হয়েছে তার মূল হোতা খন্দকার এনায়েত উল্লাহ। তার সঙ্গে ছিল বড় ধরনের একটি চক্র। এনায়েত উল্লাহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগের প্রভাবশালী নেতাদের চাঁদাবাজির ভাগ দিয়ে বশ করে নিতেন। এছাড়া সরকারের সাবেক ও বর্তমান মন্ত্রী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাসে মাসে টাকা দিতেন। এসব কারণে প্রকাশ্য চাঁদাবাজির মতো ঘটনার পরও কেউ প্রতিবাদ বা মুখ খোলার সাহস পায়নি। অনুসন্ধানে জানা গেছে, উনিশশো নিরানব্বই সালের ভেতরে তিনি বিশটি বাসের মালিক হন, আর এখন তিনি এনা পরিবহন নামক একটি কোম্পানির মালিক। অনুসন্ধানে আরও জানা গেছে, খন্দকার এনায়েত উল্লাহ তার কিছু সহযোগীদের নিয়ে পুরো পরিবহন সেক্টরকে জিম্মি করে রেখেছিলেন। ঢাকার প্রতিটি বাস টার্মিনালই তাদের নিয়ন্ত্রণে ছিল। এছাড়া সারা দেশের bus, minibus, truck, covered van মালিক সমিতির কাছ থেকেও চাঁদাবাজি করতেন। বিভিন্ন রুটে চলাচলকারী বাস মালিকদের কাছ থেকে ভয়ভীতি প্রদর্শন করে জোরপূর্বক চাঁদা আদায় করেছেন।
I B T V U S A news desk.